আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো মাহে রমজানের, পবিত্র মাহে রমজানের আপনারা কিভাবে পোস্টার বানাবেন। তো ভিডিওটা লম্বা করব না, সরাসরি আমরা কাজে চলে যাইব। এর জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপটির লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করে আপনারা ফ্রিতেই ইনস্টল করে নিতে পারবেন। তো অ্যাপটি ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা এখানে অনেকগুলো ক্যাটাগরি পাইবেন। তো আমরা প্রথম যে ক্যাটাগরিটা আছে সেটা দিয়ে একটা পোস্টার বানিয়ে দেখাইব। তার জন্য প্রথম ক্যাটাগরির উপর একটা টাচ করব। টাচ করে দেওয়ার পরে এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন আপনারা। তো আমি এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে এখানে ওয়াচ টাইম এর উপর একটা ক্লিক করবেন। এটা কিছু সময় লোডিং হবে। তো লোডিং হওয়া পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো আমি আর একটা বাছাই করে নিব, এটা বাছাই করে নিব। আমি এটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখানে দেখবেন এখানে কর্নারে আছে গ্যালারি। তো গ্যালারির উপরে একটা ক্লিক করবেন। গ্যালারির উপর ক্লিক করার পরে আপনার গ্যালারিটা ওপেন হবে। তো গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন। তো আমি একটা ছবি নিয়ে নেব গ্যালারি থেকে। গ্যালারি থেকে আমি একটা ছবি নিলাম। এরপর উপরে টিক মার দেবেন, টিক মারের উপর ক্লিক করবেন। এরপরে ছবিটা হাত দিয়ে স্কিপ করে নেবেন। এখান থেকে আপনারা হাত দিয়ে স্ক্রল করে ছোট করে নেবেন, সোজা করে সুন্দরভাবে মাপ মতো আপনারা বসায় নেবেন। নেওয়ার পর উপরে দেখবেন যে ডাউনলোডের মতো একটা আইকন আছে, ডাউনলোড আইকন, এটার উপর ক্লিক করবেন। ইমেজ সেভ সাকসেসফুল, এটা ডাউনলোড হয়ে গেছে। আমি গ্যালারিতে আপনাদেরকে দেখাবো। এই যে আমি গ্যালারিতে দুইটা ছবি অ্যাড করেছি, দুইটা ছবি ডাউনলোড করছি। এখন আপনারা চাইলে ফেসবুকে, ইনস্টাগ্রামে আপলোড করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আবার আল্লাহ হাফেজ।